Hey my sweet souls, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে রিডিং নিয়ে। অবশ্যই আজকে লাভ রিডিং হবে। কারেন্ট ফিলিংস দেখবো তোমার মানুষটার। কানেক্ট করো আমার সাথে, তার জন্য এনার্জি। যারা ফেসবুকে দেখছো প্লিজ ফলো my channel, আর যারা ইউটিউবে দেখছো প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার সাথে কন্ট্যাক্ট যারা করতে চাইছো বা পেড রিডিং নিতে চাইছো তাদের জন্য বলে দিই, ফেসবুকের কমেন্টে এবং ইউটিউবের ডিসক্রিপশানে পেয়ে যাবে আমার Instagram আইডি। Instagram টা ফলো করে একটা ডিএম করবেই, তাহলেই পেয়ে যাবে আমাকে। ওকে, আমার টিম ওখান থেকে অ্যান্সার করে দেবে। অলরাইট, তো চলো আজকে রিডিংয়ে যাই, দেখা যাক তোমার মানুষটা যাকে নিয়ে এত উতলা তুমি, সে তোমায় নিয়ে ঠিক কি ভাবছে, আদৌ ভাবছে কিনা। ওকে চলো। Okay, so first card is uh, okay, uh, two of Pentacle with seven of Wands. Hmm. মুশকিল মুশকিল মুশকিল। <laughs> আ কারো কারোর জন্য বলবো না, আমি ভীষণভাবে ভীত দেখছি তোমার মানুষটা। একটা হয় না যে আমরা একটা অভ্যস্ত হয়ে যাই কোনো একটা কোনো একটা কিছুতে অভ্যস্ত হয়ে যাই, তো সেই জিনিসটা থেকে বেরিয়ে আমরা নতুন কিছু ট্রাই করা, নতুন কিছু রিস্ক নেওয়া, নতুন কিছু উপলব্ধি করা, অনেকে আমরা ভয় পেয়ে যাই যে আরে ভাই না থাক। সো এখানে আমি সেরকমই একটা জিনিস দেখতে পাচ্ছি, যে এনার্জিটা এখানে রয়েছে, একটা একটা কিছু করতে করতে একটা নতুনকে আলিঙ্গন করা বা একটা নতুনকেও সেই পুরনোটার সাথে অভ্যস্ত করে নেওয়ার মতো এই কার্ডের যেটা বোঝায়। এবং সেই জায়গা থেকে কোথাও একটা ডিফেন্স দেখছি, কোথাও একটা মন মানে আমি হাত জোর করে নিয়েছি ভাই আর নয়, বা এটা পারবো না ভাই, আমি মানে পুরোনোর সাথে এই নতুন অ্যাটমসফিয়ারে নিজেকে মানাতে পারবো। হয়তো তোমার একটা, তুমি একটা একরকম জব করতে একটা সেক্টরে ছিলে, ঠিক আছে, তোমার তোমার নতুন একটা সেক্টরে তোমার ট্রান্সফার হলো বা তুমি একটা নতুন কিছু ট্রাই করলে, তোমার একটা অফার এলো। এবার তুমি একটা, তুমি ধরো সেলসের জবে অভ্যস্ত, তোমার হঠাৎ করে চলে এলো একটা কি বলবো বসে কাজ বা কিছু একটা কম্পিউটারে কাজ, তো তোমার একটা ওটা একটা আদাত হয়ে যায় যে আমি এইভাবেই অভ্যস্ত। হঠাৎ করে একটা নতুন কিছু, প্রথমটা একটু ধাক্কা লাগে, বাট এই প্রথম ধাক্কাটা সামলানো খুব মুশকিল। তো তোমার মানুষটার এনার্জি আমি যেটা দেখতে পাচ্ছি এখানে, যে যেটা করছি ওটাই, যে যেভাবে চলছে লাইফ ওটাই, নতুন কিছু উপলব্ধি করব না বা আমি নতুনের সাথে পুরনোকে ব্যালেন্স করতে পারবো না, আমি জানি না এখানে থার্ড পার্টি আছে কি না, কারো কারো ক্ষেত্রে কিন্তু থাকতেও পারে যে থার্ড পার্টি যেখানে যেটা আছে সেটার সাথে কোথাও একটা কোথাও ব্যালেন্সের গন্ডগোল হচ্ছে তোমার সাথে এবং থার্ড পার্টির সাথে, সেটা কি বলবো ব্যালেন্স করে উঠতে পারছেন না ইনি। বা এটাও হতে পারে যে তোমাদের রিলেশনটা এমন একটা জিনিস, এমন একটা রিলেশন হতে চলেছে, মেবি সেটা খুব একটা কমন নয়, ঠিক আছে? মানে হচ্ছে ধরো মেবি তোমার তোমার হয় না মেয়েদের এজ যখন রিলেশনশিপে একটু বেশি হয় ছেলেটির থেকে, তখন সেটা একটা রেয়ার রিলেশন হয়ে যায়। সেই ক্ষেত্রে কোথাও একটা বাধাটা বেশি আসে। সেরকমভাবে ধরো খুব এজেড একজন লোক, তার সাথে একটি বাচ্চা মেয়ের কানেকশান অনেক সময় হয়ে যায়, সেটাও হয়, যেটা যেখানে এজ এখানে ম্যাটার করে। তো সেটা নিয়ে একটা মানুষ ভাবতে পারে, এই যে মানুষটা ভাবছে নতুন কিছু একটা ট্রাই করবো না, তো এই যে নতুন একটা দিক, এটা তোমাদের দিক হতে পারে, বা তোমাদের কাস্ট যেটা সামাজিক ব্যাপার থাকে, মেবি উঁচু নিচু জাত হতে পারে, ধর্ম আলাদা হতে পারে, এনিথিং। আবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এটা হতে পারে যে তোমার বা তার একটা ফ্যামিলি আছে, তো সে নতুন করে কোনো রকম রিস্ক নিতে চাইছে না। আমি এরকম কিন্তু এনার্জি আজকে দেখতে পাচ্ছি যে উনি কোনো নতুন কিছু শুরুর পক্ষপাতী এখানে নন। সো এটা হচ্ছে তোমাদের ব্লকেজ, রিলেশনশিপের ব্লকেজ হচ্ছে এটা মেন বাধা। তো এবার ফিলিংসে যাব, তোমার প্রতি কি ফিলিংস এই মুহূর্তে ইনি ফিল করছেন, তোমার প্রতি ভাবনা চিন্তা এনার কি রয়েছে এই মুহূর্তে সেটা দেখব। Okay, thank you. Wow, will অনেকগুলো পড়ে গেছে। চলো সেকেন্ড কার্ডে যাব। Two of swords definitely, ten of swords and bottom of the deck six of wands. Okay, uh feelings. আমি না এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার প্রতি ফিলিংসে, কোথাও আমি তোমার দিক থেকে যেটা বলবো ভীষণভাবে পাচ্ছি যে তুমি সাইলেন্ট হয়ে গেছো।
আমি জানি না মিলছে কি না, যারা যাদের সাথে মিলছে তারাই নাও, বাকিটা ছেড়ে দাও অন্যদের জন্য। তুমি এখানে সাইলেন্ট ট্রিটমেন্ট দিতে শুরু করেছো, যেটা তুমি ভীষণভাবে পাত্তা দিচ্ছিলে, ভীষণভাবে তাকে বিরক্ত করছিলে মেবি, সেই জায়গা থেকে তুমি কোথাও নিজের এনার্জিটা সরিয়ে নিয়েছো। এবং এই যে শূন্যতাটা, এটা কিন্তু উনি ভীষণভাবে ফিল করছেন। উনি এটা মনে মনে ভাবছেন যে এ তো ডিসিশন নিয়ে নিয়েছে কিছু একটা। তো মেবি তোমাকে উনি এমনভাবে রেখেছিলেন ওনার রিলেশনে যে তোমাকে নিয়ে কি বলবো সলিড কোনো ডিসিশনে উনি আসতে পারছিলেন না কোনো একটা ভয়ের কারণে, এবং তুমি সেই জায়গাটা সহ্য করে করে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছিলে যে তুমি নিজেকে সরিয়ে নিতে বা নিজে চুপ হয়ে যেতে বাধ্য হয়েছ। ঠিক আছে, কখনো কখনো না আমাদের সব থেকে বড় অস্ত্র আমাদের সাইলেন্সটা হয়ে যায়। কথা দিয়ে অবশ্যই কথা দিয়ে আমরা আঘাত করতে পারি কোনো মানুষকে, এবং কথা দিয়ে আমরা জয়ী হতেও পারি, বাট তার থেকেও অনেক সময় কাজে লাগে আমাদের চুপ্পিটা, আমাদের সাইলেন্সটা। আর এখানে কিন্তু সেটা কাজে লেগেছে। মানে তুমি যে এমনভাবে চুপ হয়ে গেছো ইনি মেনে নিতে পারছেন না, এনার জগৎটা এখানে শেষ হয়ে যাচ্ছে। মানে টেন অফ সর্ডস এখানে ওনার ফিলিংসে রয়েছে। টেন অফ সর্ডস ভীষণ পেনফুল একটা কার্ড, মানে তোমার সর্বস্ব এন্ডিং বোঝায় এই কার্ডটা। তো তার ফিলিংস এটা ধরা দেওয়া মানে সে তার সে ভেতর থেকে মানছে যে আমার সবকিছু শেষ হয়ে গেছে, আর সেটা করেছো তুমি, মানে তোমার বিহেভিয়ার বলো বা তোমার কিছু চেঞ্জেস, কিছু পরিবর্তন তুমি এনেছো মেবি, যেটার কারণে কিন্তু এর এটা মনে হয়েছে যে তুমি এবার কোথাও না কোথাও নিজেকে ভ্যালু দিতে শুরু করেছো, কোথাও না কোথাও নিজের কে পাত্তা দিচ্ছ, নিজেকে ভালোবাসছো। এবং এই যে একটা চক্র, চক্রে তুমি ফেসেছিলে, যে কোনো সিচুয়েশনশিপ যা ইউনো কি বলবো চক্রভিউ, তাই না? তো সেই জায়গায় তুমি গোল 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 ঘুরতেই থাকো, সেই জায়গা থেকে বেরোবার উপায় নেই। তো তুমি কোথাও নিজেকে সেই সেই এনার্জিতে এনে নিজেকে সেই জায়গা থেকে বার করেছো, তো এটা অনেক বড় ব্যাপার, বিগ থিং। তো এটা উনি কোথাও না কোথাও মেনে নিতে পারছেন না, তার জন্য কিন্তু এই পেনফুল সিচুয়েশনটা উনি ভোগ করছেন এই মুহূর্তে। ওনার ফিলিংসে ভীষণ ভীষণ পেনফুল, এবং সেই জায়গা থেকে কিন্তু উনি ভাবছেন যে আমার মেবি আমার কিসমত, আমার ভাগ্য যেটা, সেটাকে আমি চেঞ্জ করতে পারতাম।
হুইলের কার্ড। তো ভীষণভাবে এই পরিবর্তনটা কিন্তু উনি চাইছেন যে একটা কিছু টু অফ সর্টস, একটা ডিসিশান নেব যেটার যে ডিসিশানটা আমার এই কপালটা একটু যদি চেঞ্জ করতে পারে, মানে এরকম একটা কিন্তু ওনার ডিসি ভাবনা চিন্তা বা ফিলিংসে ধরা দিয়েছে তোমার প্রতি। ওকে, কি বলতে চান উনি তোমাকে দেখবো, কি বলতে চান উনি তোমাকে এই মুহূর্তে। Wow, <laughs> King of Cups, King of Pentacle with Empress, oh my goodness. So ভীষণ ভীষণ ভালোবাসা, আর কি বলবো, দুটো কার্ড এমন উঠে এসেছে। তুমি তুমি ওনার কাছে যে যে ভ্যালুটা রাখো না, সেটা আজ অবধি ওনার সেই জায়গা অবধি কেউ পৌঁছতে পারেনি, এতটা ভ্যালু রাখো। আমি জানি না কার জন্য যাচ্ছে চ্যানেল চ্যানেল হচ্ছে রিডিংটা। ভীষণ ভীষণ লাকি তুমি। হয়তো এই মানুষটাকে তুমি এখন অবধি পাওনি, বাট ডেফিনেটলি আমাদের এই ছোট্ট জীবনে এটা মাইনে রাখে না যে কাকে নিয়ে আমরা সারাটা লাইফ কাটালাম বা বেশি সময় দিলাম। ভালোবাসা পাওয়াটা অনেক সময় না, এই যে একটা গান আছে, কৈলাস খেরের গান আছে যে গানটার মানে হচ্ছে অনেকে না পেয়ে কাঁদে, আবার অনেকে পেয়ে কাঁদে। সো আমার এক্স্যাক্টলি গানটা এই মুহূর্তে মনে পড়ছে না, ইয়া ডাব্বা বলে এরকম একটা কোনো গান আছে। সো ব্যাপারটা হচ্ছে কেউ পেয়েও হেরে যায়, কেউ জিতেও হেরে যায়। কেউ হয়তো আলটিমেটলি বিয়ে করতে পারলো, তাকে সারা জীবনের সঙ্গী করে নিতে পারলো, তার সাথে সারাটা লাইফ একসাথে তার শরীর তার মন সব কিছুর ওপর অধিকার ফলাতে পারলো, বাট এত কিছু পেয়েও ভালোবাসা পেল না। তো একে বলে পেয়েও হারিয়ে মানে হেরে যাওয়া আর কি, জিতেও হেরে যাওয়া। সো এই জিনিসটা, এর থেকে তো ভালোবাসা পাওয়া অনেক বেটার আমার মনে হয়, সেটা দূরে থাক থেকেও। সো সেই জিনিসটা কিন্তু তুমি পেয়েছো, তাই জন্য আমি তোমাকে লাকি বললাম। এবং এখানে কিন্তু কিং অফ পেন্টাকল বেরিয়ে এসছে। উনি কি বলতে চান? উনি কিন্তু বলতে চাইছেন এই মুহূর্তে তোমার তোমাকে ভীষণ প্যাম্পার উনি করতে চান, তোমাকে সেই সব কিছু দিতে চান যেগুলো তুমি হাকদার, যেগুলো তোমার অধিকার। Because king of pentacle ভীষণ অনেস্ট, ভীষণ রেসপন্সিবল মানুষ, ঠিক আছে?
এরকম এই সিচুয়েশনশিপে ফেলে রাখার মেন্টালিটি কিন্তু একেবারে অন্য কারোর থাক, কিং অফ পেন্টাকলসের নেই। তো কিং অফ পেন্টাকলস যখন তোমাকে তিনি তো তার বলা বক্তব্যে যখন চলে এসছে, তো যেটা যেটা উনি বলতে চান, যেটা উনি করছেন সেটা আলাদা ব্যাপার, বাট উনি কখনোই এটা চাননি, উনি কখনোই এটা কিন্তু বলতে চান না তোমায়। এইবারে যেটা উনি তোমাকে বলতে চান সেটা হচ্ছে উনি সম্পূর্ণ কিন্তু তোমার রেসপন্সিবিলিটি, আমি বলছি না ইনি মেয়েও হতে পারেন, তোমার পার্সন একজন মেয়েও হতে পারে, আমি রেসপন্সিবিলিটি নেওয়া মানে তোমাকে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার কথা কিন্তু এখানে বলছি না। রেসপন্সিবিলিটি অনেক রকমভাবে হয়, একটা মেয়েরও রেসপন্সিবিলিটি থাকে একটা ছেলের প্রতি, তাকে ভালোবাসা দেওয়া থেকে সমস্তটা, তো সেই রেসপন্সিবিলিটিগুলো হতে পারে, বা এটা কোনো ছেলে হলে তোমার দায়িত্ব নেওয়াটাও কিন্তু হতে পারে। তো সব দিক থেকে ইনি কিং অফ পেন্টাকলস মানে উনি ভীষণ রেসপন্সিবল, এবং সেই জায়গাটা কিন্তু তোমাকে উনি বলতে চাইছেন যে আমি এটা করতে রাজি এবং আমি এটা করতে চাই তোমার প্রতি, তোমাকে সেই সব কিছু দিতে চাই যেটা হয়তো তুমি মুখ ফুটে কোনোদিন চাওনি, বাট আমি জানি যেটা তোমার অধিকার, সেটা আমি তোমাকে চাইছি দিতে এই মুহূর্তে। এবং এমপ্রেস কার্ড এটা গ্রোথের কার্ড, এটা এগিয়ে যাওয়ার কার্ড, এটা উন্নতির কার্ড, এটা বাড়ার কার্ড। যে প্রেগনেন্সিতে আমাদের যেরকম বাচ্চাটা বড় হচ্ছে, সো একটা গ্রোথ, ঠিক আছে। সো অবভিয়াসলি উনি তোমাকে যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে এই সম্পর্কের উন্নতি বা এই সম্পর্কটা আগে বাড়ুক, এটাই কিন্তু উনি চান। ওনার ভয়, ওনার ভীতি, ওনার ডিসিশন সব কিছু এক জায়গায়, ওনার চাওয়া পাওয়া, ওনার ভালোবাসাটা কিন্তু আরেক জায়গায়। সো সেটা কিন্তু উনি বলতে চাইছেন। এবং এই কার্ডটা দেখো, ইমপ্রেস কার্ড, এটা পেশেন্সের কার্ড। কেন আমরা নটা, সরি ফোনটা বন্ধ হয়ে গেছিলো। তো যেটা বলছিলাম যে প্রেগনেন্সির কার্ড এটা। সো এই কার্ডটা একটা একটা মেয়ে প্রেগনেন্ট হওয়ার পর কিন্তু তাকে নটা মাস ওয়েট করতে হয় বাচ্চাটাকে জন্ম দেওয়ার জন্য। সেখানে কোথাও কোথাও একটা ধৈর্যের গল্প, কোথাও একটা সময়ের গল্প। তো মেবি এই যে উনি যে যেগুলো করছেন এবং উনি যেগুলো করতে চাইছেন তার মধ্যে কিন্তু একটা পেশেন্সের গল্প আছে। এবং তুমি হয়তো বলবে যে আমি তো অনেকদিন থেকে ওয়েট করছি, তো তোমাকে এখানে কোথাও একটা আমি আমার দিক থেকে আমার রিডিংয়ে আজকে যেটা পেলাম, আমি যার সাথে আজকে চ্যানেল হচ্ছে ভাই, আর নটা মাসের মধ্যে কিন্তু তুমি রেজাল্ট পেতে চলেছো, এটা একদম শিওর। ওকে, সো চলো তোমার জন্য একটা অ্যাডভাইস এখানে আমি নেব, একটা অ্যাডভাইস।
Nine of cups. তো তোমার স্বপ্ন যত আছে সেগুলো কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। এবং এই কার্ডটা আমি মুখ দিয়ে এর আগে ন মাস বের করলাম এবং নাইন অফ কাপসের কার্ড, নাইনের কার্ড। ওকে, আর কি প্রমাণ চাও বলো? তো এতদিন অনেক ধৈর্য ধরেছো, অনেক সহ্য করেছো, কোথাও না কোথাও নিজে একটু এবারে মুভ অন করেছো বা নিজেকে একটু গুছিয়ে নিতে চাইছো, নিজেকে একটুখানি সরিয়ে ফেলেছো এবং কোথাও চুপ হয়ে গেছো, সাইলেন্স ট্রিটমেন্ট দিতে শুরু করেছো। তো এই জিনিসটা কিন্তু খুব এফেক্ট ফেলছে তোমার মানুষটার ওপর এবং কোথাও না কোথাও কিন্তু ও টনক নড়েছে বলতে পারো, এবং তুমি যে ওর লাইফে কি মাইনে রাখতে তোমার ভ্যালুটা বুঝতে শুরু করেছো। তো আরেকটু সময় কিন্তু দিতে হবে রেজাল্ট পাওয়ার জন্য। তো ক্লেম করার জন্য কমেন্টে গিয়ে একটা লাল রঙের লাভ দিয়ে দাও। আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে। জয় মা।